বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে আসো না। এই ব্রিজটা দেখে আমি অনেক গর্বিত। আমরা যখন এক সময় এই নানিয়ারচরে আসতাম, তখন অনেক কষ্ট হতো। যারা এই ব্রিজটা করেছে, এই ব্রিজের জন্য যারা কষ্ট করেছে, সরকারি এবং বেসরকারি জনবল, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঠিক আছে, প্রায় 1 কিলোমিটার এই ব্রিজটা। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই নানিয়ারচরে এমন একজন মানুষের জন্ম হয়েছে, হয়তো অনেকে জানে না। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠনের মহানায়ক, গেরিলা যোদ্ধা সন্তু লারমা এবং তার ভাই মানবেন্দ্র লারমার জন্মটা হচ্ছে এই নানিয়ারচর উপজেলায়। হয়তো অনেকে জানে না তার জন্মটা কোথায়, অনেকে জানে পার্বত্য চট্টগ্রামের কোনো এক জায়গায়। আসলে তাদের জন্মটা হচ্ছে, সন্তু লারমার জন্মটা হচ্ছে এই নানিয়ারচর উপজেলায়। তো উনি সন্তু লারমা একজন শিক্ষিত ব্যক্তি বটে। সেই একসময় চট্টগ্রাম পলো গ্রাউন্ড স্কুলে শিক্ষকতা করত। আমি তার পরিবারকে ধন্যবাদ জানাই। এই যে পাহাড়ের ভিতর থেকে একজন শিক্ষিত মানুষ উঠে এসেছে, উঠে এসে তাদের অধিকারের জন্য লড়াই করেছে। লড়াইটা সশস্ত্র হতে পারে এবং নিরস্ত্র হতে পারে, কিন্তু অধিকার আদায়ের জন্য অনেকে অনেক রকম পন্থা অবলম্বন করে। হয়তো তারা একসময় প্রতিবাদ জানাইছে মুখ দিয়ে, পরবর্তীতে হয়তো সশস্ত্রভাবে প্রতিবাদ জানিয়েছে। যাই হোক, পরবর্তীতে সেটা শান্তিযুদ্ধের মাধ্যমে নিষ্পত্তি হয়। আমি আমার পক্ষ থেকে আমি এই নানিয়ারচর এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।